এরপরে গিয়ে হজ করবা, এর আগে না। এখন আমরা তারা মাসালা বার করছি কি তা জিগাই অনেক যারা ধনী মানুষ তারা গিয়ে তো হজ যান নাকি রে, কই হুজুর ফলারে বিয়া করানোর বাহির হইছে, ফরজ কামরা সাইডা লই, ফলারে বিয়া করান বিলে পাটার উপরে ফরজ। কয় মাইয়াটারও বিয়া দেওয়ানোর বাহির হইছে, ফলা মাইয়া দিয়ে একটা সুসান না করে হজ যাই কেমনে, এর লেগা বইয়া রইছি। আহার ব্যাক কল কারে কয়, তে বুঝছে না ফলারে বিয়া করানোর দায়িত্ব তোমার না, মাইয়ারে বিয়া দেওয়ানোর দায়িত্ব তোমার না। আজ যা তুমি মইরা যাও এই মাইয়াটা কোনো বিয়া ছাড়া থাকতো না, ঠিক কিনা? তো হজ যাওয়ানোর বেলা তো চিন্তা তোমার দরকার কিতা? তোমার উপরে হজ ফরজ হয়েছে, তোমার টেহা আছে, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, তোমার উপরে হজ ফরজ, টেহা আছে, তোমার সামর্থ্য আছে, রতগতে বালা আছে, তুমি এই বছর হজ করবা। মাইয়া দশটা বিয়া দেওয়ানোর বাহিরে হোক, ফলা বিয়া করানোর বাহিরে হোক, এগুলো দিয়ে কেয়ামত হইয়া যাও, তোমার হজ তুমি করবা, সংসারের জায়গা সংসার চলবো, ঠিক কিনা কও? এই মাসালা কারা হিয়াইছে? মাইয়া বিয়া না দিয়ে হজ যাওয়ান যত কারা হিয়াইছে, কারা লইয়া যান দইরা ফাঁকনা হলে ফেরার জায়গা বিচারা পায় না। তারপরে যদি অন মরে যায়, এরপরে যদি মাইয়া বিয়া দেওয়ানোর বাহিতে তো মানুষ এটা আর বিয়া দেওয়ান যেত না। আমার কথা কেনা বিয়া দেওয়ান যাবো নি, দেওয়ান লাগবো নি। তারপরে মরে গেলে গা হ্যাপলা দি কম আছে, না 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 আজরাইল মাইরো না, জি বিয়ার যখনের বাহির হইছে। এই কথা কই আজরাইল তো বাসন যাব, এই বিয়াই বাসন যাব, আজরাইলে কব বেয়াদব কহেন তার জিবিয়া দেওয়ানের বাহির হইছে, লেগে কি মরা বাহি থাকবো রে? তো জিবিয়া দেওয়ানের বাহি থাকলে মরা যেমন বাহি থাকতো না, জিবিয়া দেওয়ানের বাহির হইছে হজেরও বাহি থাকতো না, ঠিক কিনা কও? এইটা দেখাইয়া কেউ হজ ছাড়বেন না। হজ যদি ফরজ হইয়া থাকে জাগাত হজ করে লাইবেন, যত তাড়াতাড়ি পারেন হজ করে লাইবেন। ভাই ও আপনি যে ঘুরাঘুরি করতেছেন হজটা লইয়া, যদি আপনি সামনের বছর হজে আওয়ানোর আগে মইরা যান, আপনি তো হজটা লইয়া মরলেন, পারলেন না তো হজটা করতেন। আর কয় যে বদলি হজ করাইলা, নিজের হজটা নিজে করন, আর গিয়ে বদলি হজ কইরা লাওন, একবেলা নিজে ফেট বইরা খাওয়ন, আর একবেলা খাইতেছে চাইয়া থাহন, দুইটা কি এক জিনিস? কেডা বুঝাইব? কত ভাঙ্গা সুইরা কোনা কাছে মাইরা কইতে আসি, এরপরে তো বুঝান আমরা তারা, ঠিক নেই? তাইলে হজের জায়গা হজ, ওখানে এই হজটা দোয়া করছো কবুল হইছে, কিন্তু জাগাত হইতো না, এটা কয়দিন টাইম লাগবো, আল্লাহ তোমার সুযোগ দিছে। আচ্ছা গেল দুইটা, একটা হইলো মাঠও, একটা হইলো কয়দিন পরে। কয় ভাবে না কবুল হয়? তিন ভাবে। আবার আসেন তিন নাম্বারটা, তুমি যত দোয়া করছো নাগাইশের হুজুরের লগে, আহা ইমাম সাহেবের লগে করছো, নাগাইশের হুজুরের লগে দোয়া করছো, তোমার এখনো বড় বড় হুজুর আইছে দোয়া করছো, সবটি দোয়া তোমার কবুল হইছে। ওখানে এই দোয়াটি কু, তুমি যদি কও হুজুর আমি দি মইরা গেলাম গা, দোয়াটি দি দেখা গেলাম না, ভাই ও দেখা যাওয়ার দরকার নাই। মানুষ টেহা পয়সা জমায় বিপদের দিনের লাগিয়া, মানুষ সোয়াব জমায় বিপদের দিনের লাগিয়া। উম্মতে মুহাম্মদের জন্য, দুনিয়ার সকল মুসলমানের জন্য সবচেয়ে বড় বিপদ হইল কিয়ামতের ময়দান, ঠিক কিনা? কিয়ামতের ময়দানও তোমারে যখন নিব, ডাক দেয়া কইব শ্রীরামপুর নিবাসী মোহাম্মদ আব্দুল কুদ্দুস এদিকে আসো। আব্দুল কুদ্দুস গিয়া দাঁড়াইব, আল্লাহ কইব এ আব্দুল কুদ্দুসের আমল নামা ডালো। এক ফেরেশতায় নিয়া আল্লাহর তো আব্দুল কুদ্দুসের আমল নামা দিব। আল্লাহ ডাক দেয়া কইব কি তারে কইছে তোর এই কারবার কেড়ে হুদা গোনার গোনা দি, এটা ঘুমায় কেডারে? কয় আল্লাহ কেডা ঘুমায় কেমনে কয়াম? এই ভিডিও ছাড়ো। এখন ভিডিও ছাইরা দিছে। এবার দেখছে সাফি তলাতে ভিডিওটা লইয়া গাড়িটা দিয়ে আগাইতে আছে, মরসা তাইয়া ব্রিজের গোড়া তাইয়া ডাইন ফাইল ঘুরা গেছে গা ভিডিও ক্যামেরাটা। কয় আল্লাহ এই ব্রিজটা দা আমরা বাড়ির লোকের ব্রিজটা। কয় ডাইন ফাইল, কয় এটা তো আপনার সামনে বাড়ি। গিয়া সেরা ভিডিও ধরে রাখছে, দেখা যাইতাছে ঘরটা। কয় আল্লাহ এই ঘরটা আমরা কয়দিন আগে তুলছি, ফ্লোরের মধ্যে টাইলস লাগাইছি। কয় ভিতরে কেডা? কয় ক্যামেরাটা ভিতরে নাও। ভিতরে নিচে পরে খাটের উপরে একটা গোলমূল্য হইতা রয়েছে কম্বল গাও দিয়া। আল্লাহ কয় ক্যাডা রে কম্বল লালগি দিয়া দেহে খুদ দুচ্ছা তে তে তে। আল্লাহ কয় কি তারে অহন কি হইতাছে? কয় ফজরের আজান হইতাছে। কয় তুই কি তা করছ এখন? কয় আল্লাহ ওই ইয়া শীতরা গাড়া পড়ছে, আল্লাহ আল্লাহ উঠতাম চাইয়ে উঠতাম পারছি না, সর্দ লইয়া লাইছি, এরই ক্ষেত্রে লাগাইছি যে আতফাও বাইমা ধরে রইছে, কোনো মতে হইতে রইছে সৌরার তেল দিয়া গরম করে ইয়া রোম দিয়া দিছি, এরপরেও তো আল্লাহ শৈল সুজা ইয়া না জাগাতা ইয়া না। এরপরে কোনো মতে কোনো মতে আল্লাহ ঘুমাইছি, ঘুমের তো উঠটা সেটা টাইম পাইছি না, আল্লাহ ফজরের নামাজ পড়ছে। আল্লাহ কইব কি হুদা গোনার গোনা কেমনে কি কারবার করে বইছ? ও আব্দুল কুদ্দুস, আমার তো মনটাই কয় তোরে জান্নাত তো দিতাম, কেমনে দিতাম রে হুদা গোনার গোনা। তারে আল্লাহ মায়া লাগিয়া গেছে গা। আল্লাহ কইব ওই ফর্দাটার ভিতরে যা, কিয়ামতের ময়দানে ফর্দা দিয়া ঘেরাও দেওয়া একটা জায়গা থাকবো। আল্লাহ কইব ভিতরে যা, তে ভিতরে গিয়া কানতে আছে ফফাইয়া ফফাইয়া। আল্লাহ গিয়া কইব কি তারে? কয় আল্লাহ কয়টা খিসেন, কয়টা খিসেন, নামাজ পড়লাম না কেরে, কয়টা খিসেন। বড় বড় কান্দন শুরু করছে, আল্লাহ আমি জাহান্নামে কেমনে থাহাম, সেদিন বিড়ি খেতাম লইয়া কুদুর উক্কাইয়া পড়ছিল, মা গো কইয়া চিল্লান দিয়া লাইছি, কুদুর উক্কা আইয়া ফরনে বিড়ি খাইতাম লইয়া, মোমবাতি ধরাইতাম লইয়া, গলা মোমটা কুদুর ফরছিল, এটা সহ্য করতাম পারছি না, জাহান্নামের আগুনে কেমনে থাহামু আল্লাহ, মাপ চাই আর করতাম না। আল্লাহ কইব গুনাহ করছত কেরে? আল্লাহ কইব তে কইব আল্লাহ জোতা দিয়া করা দেন। আল্লাহ কইব না এখন ফিরা ফিরি না, তার আল্লাহর মায়া লাগিয়া যাইব গা। আল্লাহ কইব বান্দারে ও বান্দা যা, আবার হাসরের ময়দানও গিয়া উঠ। আবার নাকের পাল্লার ভিতরে আল্লাহ কি জানি একটা কাগজের টুকরা দিব, আবার লেখের ফাল্লাটা জমিনও লাগিয়া যাইব গা, গোনার ফাল্লাটা ফাল দিয়ে উফরে উঠতে যাইব গা। এবার তে আইস দিয়া লাইব, কারবার তো ঘটটা গেছে, ন্যাক বেশি হইছে গোনা কম হইছে, তে জান্নাত যাইব। আবার ফিরা জিগাইব, আল্লাহ আমি তো এত সওয়াব কোনো করছি না, সওয়াব দিয়ে আইলো কইতে। আল্লাহ বইয়া বইয়া দোয়া করছিলা, দোয়াটি সবদি থুবাইয়া রাখিয়া দিছিলাম আজর দিনের লাগিয়া, সবদি কবুল কইরা এই আজর এই দিনটার লাগে এই টাইমটার লাগে রাখিয়া দিছিলাম, আজ যা দিলাম ফার কইরা। তে সিল্লান দিয়া কি তা কইব জানেননি? অহনে না কয়, কয় কত দোয়া করলাম রে, কত মাসে সব মাটি ধরলে সোনা হইয়া যায়, আমি সোনা ধরলে মাটি হইয়া যায়। কয়নি রে কয়নি? আরে আমার কপাল নাই রে, কত বেরিয়েতে ধান হিজাইলে রইতে রইতে এক রইতে ধান হুগাইলা, আর আমি ধান দি ভিজাইলে এই ম্যাগ যে শুরু হয় সাতটা খানে। আমার লোকে দুই মিনিট বৈদ্য হইতেন আমার সুইটটা ফুতরা বেড়ায় পানি ছুঁড়ে মরে যায়, আর কত মানুষের বড় বড় বেড়ায় তো ইয়া বইয়া রইছে, কিচ্ছু হয় না। আর কি কইতাম, আল্লাহ বুধ আমার ফিট দিয়া লাইছে। হ্যাবলা কি থাকবে বা জানো নি? হ্যাবলা চিল্লে চিল্লে কইবে, আল্লাহ ও দুনিয়া যদি কিচ্ছু না দিতা, কিচ্ছু যদি না দিতা, সব দি সব যদি জমাইয়া রাখা দিতা, আজ যার দিনও যদি দিতা, আমার বিরাট উপকার হইল। সুবহানাল্লাহ কইতেন না? কি আল্লাহ এটা? তুমি কি হুবের আল্লাহ মনে করছো? তোমার সব সব দিয়ে জমা কইরা আল্লাহ রাখা দিস, আল্লাহ রাখা দিস. ভাই, এই প্যান্ডেলটার ভিতরে আমি সহ আপনারা সহ, খুব খেয়াল, এমন একটা লোক নাই যেই লোকটা আমরার গোনা নাই। সবাই আমরা কম বেশি গোনা কইরা লাইছি রে ভাই। খুব খেয়াল, নড়াচড়া কইরেন না, ও এদিক সেদিক তাকাইয়েন না, খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক শুনো। তওবা করা ছাড়া গোনারি মাফ করা আমজা আমরা এখনো বইয়া থাহাম, গোনারি ফইরা থাকবো, আমরা আস্তে কইরা বাইর যাম, গোনারি যেন একটাও লোকে না যায়, এমন একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না? খুব খেয়াল। আল্লাহর নবী একদিন একটা খেজুর গাছের নিচে বসে আছেন, এমন সময় কয়েকজন সাহাবাও বসে আছেন। আল্লাহর নবী কয়, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সাহাবারা চিন্তায় পড়ে গেলেন, কেউ তো সালাম দিল না, নবী সালামের জবাব লইল কার? নবীজি আবার মুচকি হাসি দিয়া কয়, যে বড়াইলাইসা আমারে সালাম দিছে। সবাই পড়েন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনুবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না? এই ছেলে, এই বাবা, এদিকে সুন্দর করে এদিকে বসো।
নবীজি কয় ওয়ালাইকুম আসসালাম। আবার নবী ডাক দিয়া কয়, সাহাবারা এই মাত্র একটা মজার খবর আইছে। সাহাবারা কয়, গুস্তাখি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন গো নবী, মজার খবরটা কি আপনি কি বলবেন নাকি? নবীজি কয়, এই মাত্র জিবরাইল আইয়া কইছে, পাহাড় পরিমাণ গোনা লইয়া কেউ যদি তওবা করে তাইলে আল্লাহ বিলে এই মুহূর্তে তার জীবনের গোনারে মাফ কইরা দিব। সাহাবারা কয়, ইয়া রাসূলুল্লাহ, তাইলে আমরা তওবা করতে আসি ওহনে। এক বেডি আছিল, এক কান্দা দিয়া খেরুইয়া, বেডি আইয়া কয়, নবী গো, ও নবী, আমার গোনাটি মাফ হইব নি? সুবহানাল্লাহ কইতেন না? নবীজি কিন্তু কেউ বাদ দিয়া কইছে না, নবীজি কইছে যে তওবা করবা তার গোনা মাফ। এই কথা কওয়ানোর পরে বেটিটা আলগা করে আইয়া জিগাই, ইয়া রাসূলুল্লাহ, আমার গোনা মাফ হইব নি? তখন নবীজি বুঝ জ্বালাইছে নিশ্চয়ই এখানে একটা রহস্য আছে, কেউ তো এই কথা জিগাইছে না, বেটিটা এই কথা কইল কে রে? তখন নবীজি কইছে, এই তুমি এই কথা কেন বললা? আমি তো সবার গোনার মাফের কথাই কইছি, তো তোমারটা আবার মাফ হইব না এই কথা জিগাও কে রে? তুমি কি গোনা করছো? মহিলারা কান দেয়ার কয়, নবী গো, আমার একটা স্বামী আছে, আমার স্বামী ব্যবসার উদ্দেশ্যে বিদেশ যায়, আমার ঘরে একটা কামের লোক আছে, কাজের লোকটারে রাইখা আমার স্বামী যায় ব্যবসার উদ্দেশ্যে বিদেশে। ও নবী, আমার স্বামীর সামর্থ্য আছে আমার মেলামেশা করার, আমার স্বামীর ফাঁক নিয়া সুযোগ নিয়া আমি ওই কাজের লোকটার লগে মেলামেশা করি, জেনা করি, গোনা করি। আর নবী গো, সবার গোনা মাফ হইল, আমার এই গোনাটা বোধ হয় মাফ হইতো না, এর লাগে আমি আলগা করে জিগাইছি। নবীটা আস্তে করে ঘাটটা ঘুরাই লাইছে, বেডিরা আবার হেগুল দিয়া গেছে। নবী গো, আপনি যদি মুখ ফিরাইলাম কে আমার দিকে মুখ ফিরা তাকাবে? ও নবী, আপনি বলে দেন আমার গোনা মাফ হবে নাকি? নবী আবার ঘুরাই লাইছে মুখ, আবার এগুল দিয়াইছে, আবার ঘুরাই লাইছে। নবীজি কয়, হ, তোমার গোনা মাফ হইব, তবে একটা লাইন মতো আগুয়ান লাগবো। কয় লাইনটা কিতা? কয় লাইনটা হইল, তুমি যে গোনা করছো, তোমার ঘরে স্বামী ছিল, মেলামেশা করার সুযোগ ছিল, তারপরেও যে তুমি কাজের লোকের লগে মেলামেশা করছো, শরীয়তের বিধান একটা আছে, শাস্তি আছে। কইয়া রাসূলুল্লাহ বলেন কি শাস্তি? কয় পুরুষ যদি বিবাহিত হয় আর কোনো অবৈধ কাজ করে, তইলে বিষ্ণুপুর বাজারের মুহ অথবা সাফিতলা রাস্তার তিন রাস্তার মুড়ো, এই জায়গার ভিতরে এই কমর পর্যন্ত বেড়ায় তৈলে কমর পর্যন্ত মাটির তলে দেওয়ান লাগবো, বেরিয়ে তৈলে বুক পর্যন্ত মাটির তলে দিয়া ফাত্তর থাকবো, ইট থাকবো, সবাই যাইতে যাইতে একটা করে ইটা দিব।
মানুষটা যতক্ষণ না মারা যাইব সবাই মিল্লাই যাইতে থাকবো। এই যদি মাফ করে তুমি যদি এই তওবাটা গ্রহণ করো, শাস্তিটা গ্রহণ করো, আমি তোমার লাগে নবীর আল্লাহর কাছে দোয়া কইরা দেব। মহিলারা চিল্লান দেয়া কইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের আগুনে যাওয়ার চাইতে দুনিয়ায় পাথরের আঘাতে মরে যাওয়া ভালো। আপনি বলেন তাড়াতাড়ি রাস্তার মোড়ে গর্ত করে আমারে যেন পাথর মেরে মেরে শেষ করে দেয়। মহিলারা কান্দে, আল্লাহর নবীর গাল বেয়ে বেয়ে পানি পড়ে। এটা কি মহিলা রে, নিজের শাস্তি নিজে নিতে চায়, আল্লাহর ভয় কি পরিমাণে ঢুকছে। এবার নবীজি ডাক দিয়া কয়, শুনো, তোমার যে শাস্তি দেন তার আগে তো কথা আছে। কয় কি কথা ইয়া রাসূলুল্লাহ? কয় তুমি যে অবৈধ মেলামেশা করছো, তোমার পেটের ভিতরে কোনো বাচ্চা আইছে নাকি? মহিলারা কয় ইয়া রাসূলুল্লাহ, পেটে তো বাচ্চা ইয়া পড়ছে। নবী কয় তোমারে যদি শাস্তি দেই, তুমি যদি মরে যাও পেটের বাচ্চাটাও তো মরে যাবে। গোনা করছো তুমি, পেটের বাচ্চার তো কোনো দোষ নাই, তাইলে তোমারে শাস্তি দেওয়া হবে না যতক্ষণ পেটের বাচ্চা দুনিয়াতে না আসে। যাও, বাচ্চা আগে দুনিয়াতে আসো, তারপরে শাস্তি দেওয়া হবে, তার আগে না। মহিলা কানতে কানতে বাইত গেছে। দশ মাস দশ দিন পরে, খুব খেয়াল করেন, ও গভীর গভীর মনোযোগ, দশ মাস দশ দিন পরে তেনা দুনা ফেসাইয়া এই বাচ্চা লইয়া ইয়া সেটা নবীর দরবারও খেলে রইছে। নবী গাছ এটা কে? কয় আমি ইয়া রাসূলুল্লাহ, আমারে চিনছেন না? ওই যে দশ মাস দশ দিন আগে আইছিলাম, আমি যে অবৈধ মেলামেশা করছিলাম, তখন পেটে বাচ্চা ছিল, এখন বাচ্চা লই আইছি। নবী কয় বাচ্চা আনছো তো এখন কি করব? আমারে শাস্তি দেন। এখন যদি শাস্তি দেন তাইলে আমার বাচ্চা আর মারা যাবে না, বাচ্চা দুনিয়াতে আসছে। আল্লাহর নবী কয়, ও মহিলা, ঠিকই বলছো, তোমারে শাস্তি দিলে বাচ্চা মারা যাবে না। এই বাচ্চাটা কি খায় গো মহিলা? কয় দুধের বাচ্চা, আমার বুকের দুধ খায়। কয় রুটি খাইতে পারে নাকি? কয় দুধের বাচ্চা কেমনে রুটি খাইব? কয় গোশত খাইতে পারে নাকি? কয় কেমনে পারবো? শ্রীরামপুরের মুসলমান, মোশতাক ফয়েজী যদি কোনোদিন আর না আসে রে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, একদিন মনে রাখো আমি এসেছিলাম, আমি কথা কয়টা বইলা গেলাম, মন দিয়া শূন্য। আল্লাহ নবী কয় বাচ্চারে রুটি খাওয়া শিখাও, গোশত খাওয়া শিখাও, তারপরে আসবা, তার আগে তোমারে শাস্তি দেওয়া হবে না।
মহিলা কাঁদতে কাঁদতে চলে গেলেন। বাচ্চারে রুটি খাওয়া শিখায় নবী, ওই মহিলা বাচ্চারে গোশত খাওয়া শিখায়। একদিন নবীর দরবারে এসে মহিলা হাজির, বাচ্চা কুলে লইয়া রাখছে, এক হাতে রুটির টুকরা। ওই ওই সামনের কথাগুলো একটু বন্ধ করেন তো একজন গিয়া। রাস্তার উপরে যারা দাঁড়াইয়া কথা বলতেছেন দয়া করে সরেন, ক্ষতি করেন না, সহ্য করতে পারবেন না। এ মাহফিলের সাথে বেয়াদবি এটা মোটেও উচিত হচ্ছে না। আল্লাহর নবী ডাক দেয়া কয়, যাও রুটি খাওয়া শিখাও, বাচ্চারে গোশত খাওয়া শিখাও। মহিলা দুই আড়াই বছর পরে বাচ্চাটারে কোলে কইরা নবীর দরবারে আইসা হাজির, এক হাতে একটা রুটির টুকরা আর এক হাতে গোশতের টুকরা। নবীকে এই মহিলা কে? মহিলা এই মহিলাকে ওই মহিলা কে এখানে দাঁড়িয়ে আছে? ইয়া রাসূলুল্লাহ, আমি সেই মহিলা, একবার আসছিলাম বাচ্চা হওয়ার আগে, তারপরে বাচ্চা হওয়ার পরে আজকে আমার বাচ্চা রুটি খায় গোশত খায়, নিয়ে এসেছে আপনার দরবারে, এখন আমারে শাস্তি দেন। আল্লাহর নবী কয়, তুমি তো সেই মহিলা না। ওই মহিলার চেহারা ছিল আরো সুন্দর, চোখগুলো ছিল তার ভাসা ভাসা, গালগুলো তার ছিল ভরাট। এই মহিলা তো একবারে কঙ্কালসার মহিলা। মহিলা কান্দে আর কয়, নবী গো, ও নবী, আপনি যখন আমারে ফিরাই দিছেন, আমি যখন খাইতে যাই খাইতে পারি না, আমি যখন লুকমাটা মুখে দেই কে যেন আমারে কানে কানে কয় খাও, জনমের মতো খাও, জাহান্নামে যখন যাইবা এই খানার কপালে মিলবে না। খাইয়ালো খাইয়ালো, জাহান্নামে গেলে বুঝবা জাহান্নাম কি জিনিস। নবী গো, নবী, খাইতে যাই খাইতে পারি না, আমি যখন ঘুমাইতে যাই চোখটা বন্ধ করলে জাহান্নামের ধাউ ধাউ আগুন আমার সামনে জ্বলতে থাকে, আমি ঘুমাইতে পারি না, আমি লাফ দিয়ে উঠে যাই, আমি খাইতে পারি না, ঘুমাইতে পারি না গো নবী, তাড়াতাড়ি আমার শাস্তি দেয়। আমি যদি শাস্তি ছাড়া মরে যাই, যদি জাহান্নামের আগুনে যাই, আমার বিলে রক্ত আর পুঁজ দেবে খাইতে, আমারে নাকি গরম পানি দেবে খাইতে, একটা ফোঁটা পানি যদি জিব্বায় পড়ে, জিব্বাটারে লইয়া নাড়ি বুড়ি লইয়া পিছনের রাস্তা দিয়া নাকি বের হয়ে যাবে। এই জাহান্নামে আমি কেমন থাকবো রে?
ও নবী শাস্তি দেন, দুনিয়ায় পাথরের আঘাত সইতে পারবো, জাহান্নামের আগুন সইতে পারবো না। আল্লাহর নবী চমকে উঠলেন, থমকে দাঁড়ালেন, এটা কি মহিলা বারবার আসে শাস্তি নেওয়ার জন্য, এই মহিলা কি পাগল হয়ে গেছে নাকি? আল্লাহর নবীর মায়া লেগে গেছে, নবীর কলজাটা ভরা শুধু মায়া আর মায়া। আল্লাহ কয়, ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। নবীর কলজা বড় মায়া। নবী মনে মনে কয়, আল্লাহ কি মহিলার মনের খবর জানে না? মহিলারা বারবার ফিরে আসে শাস্তি নেওয়ার জন্য, আল্লাহ বুঝি মহিলাটারে মাফ করে দিলে পারে না। নবী বারবার আকাশের দিকে তাকায়। শরীয়তের নবী শরীয়ত তো লঙ্ঘন করতে পারবেন না। নবী বললেন, গর্ত করো তিন রাস্তার মোড়ে। গর্ত করা হলো। আলা আকাশের দিকে তাকায়, জিবরাইল আসে নাকি? না, জিবরাইলের খবর নাই। কয়, গর্তর বুক পর্যন্ত ডুবিয়ে দাও মাটির নিচে। বুক পর্যন্ত মহিলারে ডুবিয়ে দেওয়া হলো। নবী বারবার আকাশের দিকে তাকায়, আল্লাহ কি এখনো মহিলারা মাফ করবে না? হঠাৎ করে নবীজি ঘোষণা দিয়ে দিলেন, মারো পাথর মারা শুরু করো। একজন লোক জুড়ে একটা পাথর মারলো, কপাল ফেটে ফিনকি দিয়ে রক্ত ছুটলো। পাশে একটা লোক দাঁড়ানো ছিল, লোকটার গায়ে গিয়া মহিলার রক্ত পড়ছে। লোকটা নাক সিটকাইল, ধুত, একটা গুনাহগার মহিলার রক্ত আমার গায়ে লাগলো। নবীজির নজর পড়ছে। নবীজি ডাক দেয়া কয়, এদিকে আসো, এই মহিলার গায়ের রক্ত তোমার গায়ে যে লাগছে, তোমার কি খারাপ লাগছে? কয়, জি ইয়া রাসূলুল্লাহ, জেনাকারিনী একটা মহিলা, গুনাহগার একটা মহিলা, এই বেডির রক্ত গাও লাগছে, আমার মুডও ভাল লাগছে না। এর ভিতরে জিবরাইল আইসা পড়ছে। আইসা কয়, নবী গো, ও নবী, মহিলার তওবাটারে আল্লাহ কবুল কইরা লাইছে। এই বেটি বারবার আসার কারণে আল্লাহর রহমতের দরিয়ায় ঢেউ শুরু হয়ে গেছে গো নবী, দোয়া তো কবুল হইয়া গেছে। আল্লাহর নবী ডাক দেয়া কয়, শোনো শোনো শোনো, তোমরা কি জান্নাতি কোনো মহিলা দেখতা চাও? সবাই কয়, ইয়া রাসূলুল্লাহ দেখতাম তো চাই কেমন? কয়, যদি দেখতে চাও ওই মহিলাটারে দেখো, আল্লাহ জীবনের গুনাহ মাফ কইরা এই মহিলাটারে জান্নাতের সুসংবাদ দিয়া দিছে।
যেই বেড়ার গাও রক্ত পড়ছিল, এবারে ডাক দিয়া কয়ে এদিকে আসো, এই মহিলার নাপাক রক্ত তোমার গাও পড়ছে, তোমার মন খারাপ। এই মহিলা তওবার কারণে রক্তটা এত দামি রক্ত হইছে, দুনিয়ার সবদি গুনাহগার মানুষের এই রক্তটায় জান্নাতে নেওয়ার ক্ষমতা রাখে। ও শ্রীরামপুরের মুসলমান, সব মাহফিল এক মাহফিল মনে কইর না, সব দোয়া এক দোয়া মনে কইর না। বাইরে কোন দিন জানি খবর পাও না গাইসের পীর সাহেব নাই, কোন দিন জানি গ্রামের মুরব্বীটা হারাইলাই বারে। আমার মনটাই কেড়ে জানি আজ মাহফিলটা কদম দিয়া মনটায় সাক্ষী দিছে। আমি আমার এই যে ফলাফান্ডিরে ডাক দিয়া কইছি, আমার মনটায় এখন তোমাদেরকে বলি, আমার মনটায় সাক্ষী দিছে আজকের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। সব সবাই কোন আমিন, জোরে কোন আমিন। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, সব মাহফিল এক মাহফিল মনে কইরেন না, আমি বিল্লা কথা না। যখন মাহফিলও যাইবেন সব কাজ কারবার শেষ করে গিয়া বইবেন, আখির মোনাজাত করা তওবা কইরা তারপরে উঠবেন। কোন সময় কোন ডাক কবুল হইয়া যায় রে, কারু সিলাই কারে টান দিয়া লইয়া যাই টের পাইতালা। আড়াআড়ি কইর না। প্রত্যেক দিনে ঈদগাড়ার ভিতরে মাহফিল হয় না, বছরে একটা মাহফিল না, খালি আটটা মনে কয় উঠতা মনে কয়। তোমার কপাল খারাপ রে আব্বা, তুমি সুযোগ পাইও সুযোগ কামো লাগাইতে পারছো না। মাছের জো লাগছে, সকলে জাল লইয়া যায়, একবারে জাল না পাইয়া মশারি লইয়া গেছে মাছ ধরতো। অন মশারি যখন ইটা দিয়া হালাইছে, ট্যাংরা মাছ বাইরে দিয়া লাগিয়া ইয়া পড়ছে। যখন চু লাগিয়া যাইগা তখন জাল লাগে না, মশারি লাগে না। সোয়াবের যখন জুলাইগা যায়, ডাক্তার দিতে দেরি রে, কবুল হইতে দেরি হয় না। কোন রঙের গোড়া দৌড়াও, ফলাফান্ডি বিদেশ থেকে টেহা ভাড়ায় জান ফানি কইরা বিদেশি জিন্দেগি করে। আমি যে বিদেশ যখন মাহফিলও যাই, বিদেশে যে আমরা এলাকার ফলাফান্ডি দৌড় দিয়ে আমার আঞ্জা দিয়া ধরে, আমি দেখি সবজি ফলাফানের চোখের কোনা জলমল জল টলমল টলমল করে। আমার কই হুজুর চিনছেননি? আমি কই না বাবা চিনছি না। পরিচয় দেয়, আমরা গ্রাম দোবা হুজুর মুরাদনগর পড়ছে, মুরাদনগর উপজেলায় আমার বাড়ি। হুজুর দোয়া কইরা দেন, কত ফলাফান দোয়া চায়, আব্বার জন্য দোয়া চায়, আম্মার জন্য দোয়া চায়। মাহফিল আইলে খালি আড়ো, মাহফিলও খাইলে খালি উডো, বাপের লেগে দোয়া করবা কমবালা, সাদা কাগজে একটা লাইন লেখা লইয়া যাও, তুমি যদি তুমি যদি তোমার আব্বার লাগিয়া দোয়া করতা না পারো, যেই দিন তুমি আব্বা হইয়া কবরে শুইবা, তোমার ফুতেও তোমার লাগিয়া দোয়া করতো, মাহফিলের কাছেও আইতো না, ঠিক কিনা? তুমি তোমার বাপের লাগিয়া না পারলে তো তোমার ফুতে তোমার লাগিয়া পারতো কি? হিসাব মিলে না তো। আজকে একটা লোকও দাঁড়াইয়েন না, মন্ডায় সাক্ষী দিছে মাহফিলটা কবুল। আজ যা মন্ডায় কয় হগলরে লইয়া কান্দা কান্দা আল্লাহর লগে গোনাডি মাফ করাইয়া গোনাডি মাঠটা থালাইয়া আমরা নিষ্পাপ হইয়া ঘরে গিয়া ঘুমাইলাম ইনশাআল্লাহ। যারা দাঁড়াই রইছে তোমরা বসো, যেখানে আছো এখানেই বসো, অসুবিধা নেই। সবাই বসে পড়ুন, যারা পেছনে আছেন বসেন, একটা লোকও দাঁড়াই থাকেন না। যারা রাস্তাঘাটে আছে আইয়া পড়েন। আম্মা আপনি ঘরের কোনত বইয়ালান গো আম্মা, আপনি ঘরের কোনত বইয়ালান ফিরা বিছাইয়া আম্মা দোয়াটা কইরালাম। আম্মা কার গোনার লাগে কেডায় ধরা খাইয়া লাই রে, বড় বিপদে আছি আমরা সবাই, আল্লাহ যেন মাফ করে। সবাই নামাজের মতো করে বসেন, নামাজের মতো করে বসো, দোয়াটা কইরা তওবাটা কইরা বাদ যাও। এই তওবার সুযোগ আবার বাঁচলে না পাইতারে। আহ সবাই বসেন, সবাই আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম,
بسم الله الرحمن الرحيم.
আস্তাগফিরুল্লাহ
أستغفر الله ربي
রাব্বি মিন কুল্লি যামবি
من كل ذنب
ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা
وأتوب إليه. لا حول ولا قوة
ইল্লা বিল্লাহিল
إلا بالله
আলিয়্যিল আযীম।
العلي العظيم.
হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি,
يا الله يا الله, ইচ্ছা অনিচ্ছায় প্রকাশ্যে জীবনে যত
কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন আমিন। সবাই কোন আলহামদুলিল্লাহ। ভাইরা, আবার যদি বাঁচি তাইলে না হয়তো কপালও থাকলে আওন সবাই মিল্লা যা দোয়া করাবো। অনেকের আব্বা নাই, অনেকের আম্মা নাই, কেউ লেগে দোয়া না কইরা যাইয়েন না। দোয়াটা কইরা না আব্বার লেগে আম্মার লেগে ফুতে যদি মার কথা মনে করে একটা ফোঁটা চোখের পানি ছাড়ে, চোখের পানিটা গাল বাইয়া ফোড়নের আগে মার জীবনের গোনা মাফ। আল্লাহ দোয়া শিখাই দিছে, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানাল্লাহ কইতেন না? কয়দিন পরে আল্লাহ করলে রোজা আইয়া পড়ছে না রোজা, সবাই নিয়ত করেন। আমরা যারা সাবালক আছি, রোজা রাখার মতো বয়স হইছে, আমরা একটা রোজাও আমরা ইনশাল্লাহ ভাঙতাম না। সবাই কনা আমিন। সবাই হাত তুলছে? আপনি রোজা ভাঙবেন তো হাত তুলেন না। সবাই তুলছেন রে? বিল্লালের রাখবা রোজা হাত নামান। আল্লাহ দেখছেন।